কাস্টমার নাই দেখি। হ্যাঁ হ্যাঁ, আজকে সবাই কথা তো এটাই। মেয়ে ঘুরে দেখো আগে, দেখা তারা ভিতরে যাবে, তারপরে সব ইয়া সব সম্পূর্ণ ইয়েটা দেখাই দিচ্ছি। যে জিনিসের জন্য আসলাম সেটাই নাই। মিমকে দেখতেছ? এটা কি করবা? এটাতে তো মশলা নেওয়া যাবে না। আরে ফেলে আসলাম। এই ট্রেটা ভালো লাগলো, কিন্তু সাইজ তো নাই।
এগুলো কি খুলে যাবে?
হ্যাঁ খুলবে কেন? প্লাস্টিক একসাথে লাগানো না। নিছো? কোন কালার নিবে? এখানে তো হলুদ সব। কি আর হলুদ আছে?
এটাই নি একেবারে ফাড়াই ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনাদের নতুন আইটেম, আমরা এই উপলক্ষে ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে না? ঈদ উপলক্ষে আর ফেলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। মা রে মা, সেই তো দেখো
হুম,
কি কাজ।
হ্যাঁ।
ও আচ্ছা, এই যে ওগুলোকে আমি ইয়ে করে মানুষ পছন্দ করে, আমার মোটেই ভালো লাগে না।
এগুলো ব্লক।
হ্যাঁ হ্যাঁ, বয়স পরে। আচ্ছা, প্রেসার কুকার মিমকে দেখা যায় না কেন? কি রে, তোমার হাতে কি কি কিনছো আরএফএল থেকে? কত সুন্দর সুন্দর গিফট আইটেম না, খুব চমৎকার ক্যান্ডেলগুলো। যাদের যাদের সামনে বিশেষ কোনো দিবস আছে, দিন আছে, তারা এই ক্যান্ডেলগুলি নিতে পারে। সুন্দর গিফট, ছোটোর মধ্যে অনেক ভালো লাগবে, পছন্দ করবে যাকে দিবেন সেও খুশি হবে, আপনিও খুশি। ছোট বাচ্চাদের মতো কি করতেছে ও দেখেন। যা খুঁজতে আসছি তা তো পেলাম না। এই যে মাছ কাটার কাছেই নিয়ে নিলাম। চলো, তোমার কাছে কত দিচ্ছি আমি এখানে কাছে ক্যালকুলেটর পেমেন্ট করতে।
এটা দিব।
টুকিটাকি কেনাকাটা শেষ, চলে যাচ্ছি, বের হয়ে গেলাম আরএফএল থেকে। ব্যাস, এই যে হাঁটতে হাঁটতে একদম চলে আসছে প্রায় খুব কাছাকাছি। এটা হচ্ছে অ্যাক্সেস রোড। তো বিদায় নিয়ে নিলাম, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।